প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের ইলেভেন অধ্যায়ের ইলেভেন পয়েন্ট সেভেন। দেখো, এখানে বলা হয়েছে, Now read the following conversation in pair and group. দল এবং জোড়ায় পরে কথা কথাগুলো পড়ো। Complete in the appropriate word expression, তার মানে কি, সঠিক শব্দ বা অভিব্যক্ত দিয়ে শূন্যস্থানগুলো পূর্ণ করো। Practice the conversation in pair, দলে আলোচনা অনুসরণ করো। অ্যান্ড লেটার, তারপরে act it out in front of your class, পরবর্তীতে ক্লাসের সামনে সবাই অভিনয় করে দেখো। এখানে বলেছে স্টোরি সেটিং হচ্ছে কি একুশে অমর একুশে বই বুক ফেয়ার স্টোরি সেটিং। দেখো, এখানে বলা হয়েছে হাই হ্যালো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে দেখি। শুরুতে কি আমরা কি করতে পারি? Excuse me, what do you read need please? তোমার কি কোনো কিছু প্রয়োজন? স্কট বলতেছে, Thanks a lot, তোমাকে অনেক ধন্যবাদ। রাকিব বলতেছে, I see the you holding a book on bird. তো কি পাখি নিয়ে বইটি তোমার হাতে দেখতে পারছি। Are you are you interesting in wild life? তুমি কি বন্য প্রাণী সম্পর্কে আগ্রহী? স্কট বলে, yes yes what about you? হ্যাঁ, অবশ্যই, তোমার তোমার খবর কি? রাকিব বলছে, Yes, I indeed, হ্যাঁ, আমি বুঝতে পারছি। That why when I saw you with this book, যখন তোমার হাতে বই দেখেছি তখনই আমি বুঝতে পেরেছি। I had to ask you whether you also an animal lover, তখন আমি বুঝতে পেরেছি তুমি কি বন্যপ্রাণী, বন্য লাভার বা বন্যপ্রাণী সম্পর্কে, বন্যপ্রাণীকে ভালোবাসো। I am Rakib, by the way. By the way, আমি রাকিব। স্কট বলে, Thanks Rakib, my name is Scott, আমার নাম স্কট। এবার রাকিব বলতেছে, welcome. দেখো Scott, what do you think about this book? এই বুক ফেয়ার বইমেলা সম্পর্কে তোমার কি কি অভিমত? Scott, I read the book fair yearly, but I did not know that there would be more than forty hundred stall. আমি জানতাম না যে এখানে চারশোরও বেশি দোকান আছে, বইয়ের দোকান আছে। There are so many book in check out and buy. এখানে কি অনেক বই দেখা এবং কেনার জন্য কি অনেক বই আছে।
রাকিব বলেছে রাইট দে মোর স্টল, এখানে অনেক অধিক আছে। I visit then more I want to buy, আমি কি অধিক বই দোকান ভিজিট করতে চাই, দোকান দেখতে চাই, তারপর কি কিনতে চাই। দেখো লাস্টে বলেছি কি নাও thanks Rakib, এবার কি বিদায়ের বলার welcome. এতটুকুই শিক্ষার্থীরা তোমরা এখন দেখলা ইলেভেন পয়েন্ট সেভেন অ্যান্সারটা আমি সুন্দরভাবে তোমাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে মতামত তোমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।